জয় নিতাই, জয় শ্রী রাধে। আজ আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা এসেছেন Anurag Chatterjee official YouTube চ্যানেলে। আজ কৌশিকী অমাবস্যা, খুব ভালো একটা দিন। এই কৌশিকী অমাবস্যার দিনে আজকে আমরা চলে এসেছি ছিন্নমস্তা মায়ের মন্দির, ডিসেরগড় সংলগ্ন।
আচ্ছা, আমাদের যে 26-27 দিন যেটা
হ্যাঁ মা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দির। এই সবেমাত্র পুজো শেষ হলো।
কার সাথে কে এসছে? আরো গাড়ি নিয়ে এসছে।
গাড়ি নিয়ে এসছে।
তোমার কত দূর এখান থেকে বাড়ি?
এই যে দেখতে পাচ্ছেন মন্দির, ছিন্নমস্তা মায়ের মন্দির। এই সবেমাত্র পুজো শেষ হলো। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের সমাগম। মন্দিরটি দেখুন, খুব ভালো লাগবে, আনন্দ লাগবে।
পরে বলবো, ফোন করবে।
মায়ের মন্দির।
আছে আছে, কীর্তনটা ইট হোক, আরতি হোক।
খুব সুন্দরভাবে সুসজ্জিত হচ্ছে মন্দিরটি। আপনারা একবার আসুন, খুব পবিত্র স্থান। এ হচ্ছে বাবা বিশ্বনাথের মন্দির। এটা হচ্ছে বাবা বিশ্বনাথের মন্দির। এই ছিন্নমস্তা মায়ের মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত। বেশ অনেকবার আমরা এখানে কীর্তন পরিবেশন করেছি, এবছরও কীর্তন রয়েছে। তাই সকলে আসুন, মন্দিরটি ঘুরে যান, খুব ভালো লাগবে। প্রচুর মন্দির রয়েছে এখানে এই সংলগ্ন স্থানে। এদিকে ছিন্নমস্তা মায়ের মন্দিরে যেটা দামোদর নদী, যেটা আমাদের সে দামোদর নদী বয়ে চলেছে, তার পাশে মন্দির, পার্বতী মায়ের মন্দির। আপনারা আসুন, খুব ভালো লাগবে। খুব সুন্দর হয় সুসজ্জিত। এটা হচ্ছে বাবা বৈদ্যনাথ মন্দির, এটা হচ্ছে শনি মহারাজের মন্দির। খুব সুন্দরভাবে সুসজ্জিত। আপনারা দেখুন, খুব ভালো লাগবে, আনন্দ লাগবে।
আমি অঞ্জনকে দিয়ে দেবো।
এটা হচ্ছে মন্দিরের অফিস। চলুন আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই। যে সোজা চলে যাচ্ছে, এটা হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দির। বেশি লং করবো না ভিডিওটা, চারিপাশটা ঘুরে দেখাই। পুজো শেষ হয়ে গেছে, তাও ভিড় আছে। লক্ষ্মী মাতার মন্দির।
না, এখন কাজ অনেক বাকি আছে, এখন সবাইকে প্রসাদ দিতে হবে।
নিয়ে নেব।
নিয়ে গেলে একটা বাড়ি।
ঠিক আছে।